ভারতীয় যুক্তরাষ্ট্র ব্যবস্থার কথা বলতে গেলে আমরা কতগুলো বৈশিষ্ট্যের কথা বলতে পারি। ভারতের যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, সেখানে আমরা ভারতের সাংবিধানিক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাতে কি বৈশিষ্ট্য দেখতে পাই? দ্বৈত শাসন ব্যবস্থা। দ্বৈত বলতে দুটো ধরনের এখানে শাসন ব্যবস্থা লক্ষ্য করতে পারি। সেই দুই ধরনের শাসন ব্যবস্থাটাই কি? দুই ধরনের শাসন ব্যবস্থা বলতে ভারতের শাসন ব্যবস্থায় একটা কেন্দ্র সরকার থাকে, আমরা জানি একটা কেন্দ্র সরকার থাকে, আর একটা থাকে রাজ্য সরকার, তাই তো? একটা কেন্দ্র সরকার থাকে এবং একটা রাজ্য সরকার থাকে। এগুলোর মধ্য থেকে কিন্তু পরিচালিত হয়। যেমন জাতীয় স্বার্থ সংক্রান্ত বিষয়গুলি, যেমন হচ্ছে প্রতিরক্ষা বিষয়ক, বিদেশ নীতি, মুদ্রা বিষয়ক, এগুলো হচ্ছে কাদের অধীনে? এগুলো থাকে কেন্দ্রীয় সরকারের অধীনে। আবার রাজ্যগুলি অপেক্ষাকৃত কম যে সমস্ত গুরুত্বপূর্ণ রাজ্য সরকারের অধীনস্থ বিষয়গুলি হলো কৃষি ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, এগুলো। অর্থাৎ রাজ্যের হাতে একটা ক্ষমতা থাকে এবং কেন্দ্রের হাতে ক্ষমতা থাকে। দ্বৈত শাসন ব্যবস্থা এখানে লক্ষ্য করতে পারা যায়।